কি চিন্তা করতেছিস এত গভীর ভাবে চিন্তা করতেছিস?
আচ্ছা মনে করো তুমি আর আমি একটা জঙ্গল দাইতে যাচ্ছি, এই পথের মাঝে হঠাৎ করে একটা আপেল পড়লো, এই আপেলটা কিরা খাবি?
ওকে।
কে আমি খাবো?
ওকে।
আচ্ছা এবার হাঁটতেছি হাঁটতেছি, সামনে একটা ঝর্ণা বাঁধলো, এই ঝর্ণার পানি কিরা খাবি?
তুই আর আমি বাক করে খেলাম।
ওকে।
আচ্ছা এবার যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, হঠাৎ করে সামনে একজন মুসি বাঁধলো, কিন্তু এই মুসির একটাই গুণ, সে খালি মানুষের পুটকি সেলাই করে, কিন্তু পুটকি সেলাই না করলে যাইতে দেয় না। এবার কার পুটকি সেলাই করবি?
তোর ফুটকিটা সেলাই হবে।
ওকে।
আচ্ছা এবার আটতেছি আটতেছি, হঠাৎ করে সামনে একজন দত্ত পড়লো, এই দত্তরও একটা গুণ, এই দত্তই খালি পুটকি মারে। এবার কার পুটকি মারবি?
কে তোর ফুটকি মারবে?
আমার পুটকি তো সেলাই করা।
হ্যাঁ।
সুখ নেই জীবনে আমার।